আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা হালকা কালার, লাইট কালারের মধ্যে কিছু পার্টি কাতান শাড়ি দেখাবো, যেগুলো মিনা কাজ করা, একদম রিজনেবল দামের মধ্যে। যারা এই ধরনের কাতান শাড়ি কেনাকাটা করতে যাচ্ছেন আমাদের কাছে চলে আসবেন, দোকানে আসতে পারেন অথবা অনলাইন নিতে পারবেন। কালারগুলো দেখেন, ডিজাইন থাকবে দুইটা, কালার থাকবে পাঁচটা করে কালার থাকবে, খুবই সুন্দর সুন্দর কালারগুলো। যে কোনো কালার চাইলে আমাদের কাছে নিতে পারবেন। যদি মনে করেন যে লাইট কালার পছন্দ না, ডিপ কালার প্রয়োজন, ডিপ কালার আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। আর যেটা হচ্ছে সবচেয়ে বিষয় ইয়ে হচ্ছে বিশেষত হচ্ছে এগুলো একদম পাইকারি দাম পাবেন। কাপড়গুলো যথেষ্ট ভালো, আরামদায়ক, সাথে ব্লাউজ পিস অবশ্যই থাকবে। In Dhaka city, inside outside উভয় সাইডে কিন্তু পার্সেন্ট ডেলিভারি নিতে পারবেন। সো যারা এগুলো নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন, আদারওয়াইজ দোকানে চলে আসবেন। মিষ্টি কালারের মধ্যে একটা মিনাকারি কাজ করে থাকছে, অনেক সুন্দর কিন্তু শাড়িটা। দেখেন কতটা সুন্দর ডিজাইন করা আছে শাড়িটা, দেখেন আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা করা। এই দেখেন শাড়িটা, আঁচলটা আর জমিটা কিন্তু এরকম লতানো পুরোটাই কাজ করা থাকবে। এক হাজার ছয়শো টাকা। আজকে যতগুলো শাড়ি দেখবেন সবগুলোর প্রাইস থাকবে ষোলোশো টাকা করে। যে কোনো কালার পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। এই যে এটা হচ্ছে মেহেদি কালার, লেমন কালারের মধ্যে খুবই কালারফুল একটা কালার, অনেক সুন্দর। টার্সেল থাকবে, ব্লাউজ পিস তো অবশ্যই থাকবে। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, দেখেন কালার কম্বিনেশনগুলো দেখেন অনেক সুন্দর কিন্তু কালারগুলো। মাত্র এক হাজার ছয়শো টাকা পাবেন, মাত্র ষোলোশো টাকা পাবেন। এই যেটা পেস্ট কালার, আরেকটা হবে বাঙ্গি কালারের মধ্যে, সেটাও দেখতে পারেন আপনারা। এই যেটা বাঙ্গি কালারের মধ্যে দেখেন, কোন কালারটা পছন্দ হয় সেটাই আমাদের সাথে স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। মাত্র ষোলোশো টাকা পড়বে। পরবর্তীতে আমরা আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, যেটা হচ্ছে একটু পান পাতা স্টাইলে কাজ করা। এই দেখেন পান পাতাটা, আঁচলটা দেখেন কত চমৎকার আঁচল দেওয়া আছে, আর জমিনের কাজটা অনেক সুন্দর করে দেওয়া আছে। দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা, অনেক সুন্দর। এটাও সেম প্রাইস পড়বে ষোলোশো টাকা। এই যেটা হচ্ছে কলা পাতা কালারটা দেখেন কতটা চমৎকার কালারটা, কলা পাতাটা অনেক সুন্দর, একদম রেয়ার একটা কালার। কাজের গুণগত মানটা দেখেন এতটা চমৎকার একটা কাজ করা আছে, সিলভার জরি সুতে কাজ করার মাঝে মাঝে পান পাতা স্টাইলে কাজ করা, তার ভিতরে আবার মিনা করা আছে। এই দেখেন এটা হচ্ছে আপনার বাঙ্গি কালারটা। প্রত্যেকটা শাড়ির সাথে আলাদা করে ব্লাউজ পিস থাকছে, মাত্র ষোলোশো টাকা পড়বে। এটা পেস্ট কালারের মধ্যে দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। মোট কথা পাঁচটা করে কালার, দুটা ডিজাইন থাকছে। এছাড়াও আরও অন্যান্য ডিজাইন আছে যেটার মধ্যে লাইট কালারও থাকবে, ডিপ কালারও থাকবে। দাম সিমিলার সেম আছে, প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা পড়বে। আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।